আজকের ভিডিওটা প্রত্যেককে খুব মনোযোগ সহকারে দেখতে বলবো, কারণ তোমরা যারা নতুন 11-এ উঠেছো তোমাদের কিন্তু নতুন একটা বই আবারও পড়তে হবে। কিন্তু ভয় নেই, এই বইটা নন এভালুয়েটিভ, অর্থাৎ এই বই থেকে কোনো পরীক্ষায় প্রশ্ন আসবে না। বইটা বিবেকানন্দের লেখা, his call to nation, অত্যন্ত ভালো আমাদের নৈতিক শিক্ষার জন্য। সাপ্লিমেন্টারি একটা বই তোমাদের পড়তে হবে। এছাড়াও সবথেকে যে গুরুত্বপূর্ণ সেই জায়গাটা হলো, তোমরা জানো যে তোমাদের যে তথাকথিত পরীক্ষা ব্যবস্থা ছিল তার পরিবর্তন হয়ে সেমেস্টার পদ্ধতি এসছে। এই সেমেস্টার পদ্ধতি কি তোমরা জানো, এবছর থেকে তোমাদের সেমেস্টার পদ্ধতির দ্বারা 11 এবং 12-এর টোটাল 4টে পরীক্ষা হবে, first semester, second semester, third and fourth. যেটা বোর্ড নেবে সেটা কিন্তু third and fourth semester board নেবে। এবার মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে প্রথম সেমেস্টারে এবং থার্ড সেমেস্টারে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, যেখানে OMR শীট ইউজ করতে হবে। OMR তোমরা জানো চাকরির পরীক্ষার ক্ষেত্রে OMR শীট একটা শিট থাকে, সেগুলোকে ভরাট করতে হয়, তাই তো? সেটা OMR শীট তোমরা অনেকেই জানো বা দেখেছো, এখন তোমরা অত্যন্ত স্মার্ট, তোমরা ইজিলি বুঝতে পেরেছো। কিন্তু OMR শীট ফিল আপ করার পদ্ধতি কিন্তু বলা হয়েছে এবং স্কুলকে কি ইনস্ট্রাকশন দিয়েছে যে এই প্রসঙ্গে যে দুটো নোটিফিকেশান বের করা হয়েছে তার প্রত্যেকটা লাইন বাই লাইন মানে বুঝবো, সঠিক মানে বুঝবো, এবং তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে কয়েকটা সময় হাতে নিয়ে বুঝে নাও, যাতে করে তোমাদের পরবর্তীকালে কোনো রকম অসুবিধে না হয়। তোমরা কষ্ট করে সবাই পড়ছো, মনোযোগ সহকারে তোমরা সবাই ক্লাসেস করছো, কিন্তু এটাও তোমাদের বুঝতে হবে যাতে করে কোথাও OMR এক ফোঁটা ভুল না হয়। OMR কোন কোন পরীক্ষায় হবে আবারও বলে দিচ্ছি, OMR কিন্তু হবে প্রথম এবং থার্ড। থার্ড পরীক্ষাটা কিন্তু বোর্ড থেকে নেবে, তাই বারবার করে বলা হচ্ছে স্কুলকে দায়িত্ব দেওয়া হয়েছে যাতে আপনারা ভালো করে OMR ব্যবস্থাপনা করবেন, যাতে করে ছেলে মেয়েদের থার্ড সেমেস্টারে গিয়ে কোনো প্রবলেম না হয়। তোমরা যারা আমার কাছে অনলাইন ক্লাসেস করছো, তোমরা যারা এখনও যারা ভাবছো যে আমাদের ক্লাস 11 একটু উদাসীন থাকছি, কারণ আগে দাদা দিদিরা উদাসীন ছিল, তাদেরকে একটুখানি ওয়ার্ন করি, মাত্র 5 ঘন্টার ক্লাসে পুরো ক্লাসেস কমপ্লিট হয়ে যাবে। জটিল টেক্সটেও তোমাদের কাছে ইজি করার দায়িত্ব আমার। বহু ছেলেমেয়েরা ক্লাসেস করছে, তোমাদের ফার্স্ট সেমে এখনও ভর্তি চলছে, সেকেন্ড সেমের ভর্তি অলরেডি স্টার্ট হয়ে গেছে, বহু ছেলেমেয়েরা তো সেকেন্ড সেমের স্লট বুক করে ফেলেছে। সুতরাং তুমি কেন অপেক্ষা করছো? এখন যুগ বদলাচ্ছে, তোমাকে অনলাইন এডুকেশনের দিকে ঝুঁকতেই হবে এবং অনলাইনে তোমাকে পড়তেই হবে, কারণ এখন যুগ বদলাচ্ছে, তোমাকে স্মার্টলি শিখতে হবে। তবে হ্যাঁ, অনলাইনেও পড়াশুনো করে ভালো রেজাল্ট করা যায়, বহু ছেলেমেয়েরা প্রমাণ করেছে, তুমি শুধু ভেবে যাচ্ছ। দেখো, ভাববার সময় নাই, ভালো রেজাল্ট করে বাবা মাকে গিফট করবার সময়। চলো আমরা কিন্তু মেন জায়গায় চলে যাই, যেখানে আমরা বুঝবো যে টোটাল নোটিফিকেশান কি আছে OMR সংক্রান্ত এবং বই সংক্রান্ত।
আমরা প্রথমেই দেখব যে West Bengal Council of Higher Secondary Education থেকে নোটিফিকেশানটা কিন্তু On adoption of call to nation, এই বইটা দিয়েছে বিবেকানন্দের লেখা। তো এখানে সমস্ত শিক্ষককে বলেছে this is for information, এটা জানাবার জন্য, অফ অল HOIS অর্থাৎ head of the institutions, that the school education department, যে স্কুল শিক্ষা দপ্তর, হ্যাজ ডিসাইডেড টু ইন্ট্রোডিউস, সিদ্ধান্ত নিয়েছে যে তারা আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবে এই বইটা, মানে এই বইটা প্রকাশ করবে বাই বিবেকানন্দ ক্লাস 11, শুধুমাত্র ক্লাস 11দের জন্য, সমস্ত affiliated under West Bengal Council of Higher Secondary Education, যে সরকার অধিকৃত যে সমস্ত বিদ্যালয়গুলো আছে, as non evaluative supplementary reading, অর্থাৎ মানে অতিরিক্ত পড়াশুনো, কিন্তু এর কোনো এখান থেকে কোনো পরীক্ষার প্রশ্ন কিন্তু আসবে না। এবং এই বইটা supplied for free of cost, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এই বইটি দেওয়া হবে, যেমন ল্যাঙ্গুয়েজ গ্রুপের বইগুলো দেওয়া হয়েছে। এই হচ্ছে প্রথম নোটিফিকেশান। সেকেন্ড নোটিফিকেশান দেখো, অ্যাটেনশন, এখানে নোটিফিকেশান দিয়েছে all the head of the institutions and students under the purview of the council, ঠিক আছে, সমস্ত ছাত্রছাত্রীদের জন্য। As per the discussion in the sensitization meeting, দেখো এখানে যে একটা সংবেদনশীল একটা মিটিং হয়েছে, কি বিষয়? Implementation of semester system, semester ব্যবস্থাপনার যে ইমপ্লিমেন্টেশন অর্থাৎ যেটা বলবৎ করা হয়েছে with the head of the institution, সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষকদেরকে নিয়ে, the undersigned অর্থাৎ যিনি নিচে সাইন করেছেন অর্থাৎ চিরঞ্জীব ভট্টাচার্য প্রেসিডেন্ট আমাদের West Bengal Council of Higher Secondary এডুকেশনের, যে তারা অত্যন্ত সন্তুষ্ট যে তারা স্যাম্পল OMR sheet কিন্তু বের করেছে। সেমেস্টার 3-র যে পরীক্ষা হবে সেটা সেপ্টেম্বর 25-এ পরীক্ষা হবে, সেমেস্টার 3 অর্থাৎ ক্লাস 12-এর প্রথম সেমেস্টার, ঠিক আছে, এটা মাথায় রেখো কিন্তু। All the HOD of the head of the institution, মানে বলা হচ্ছে requested to go through the sample, এই স্যাম্পলটা ভালো করে তারা দেখবে, পড়বে আর ইনস্ট্রাকশন দেবে যাতে করে অ্যাক্লেমেটাইজ, যে যা মানিয়ে নিতে পারে, অ্যাক্লেমেটাইজ করতে পারে, যে স্কুল কিন্তু প্রথম প্রথম সেমেস্টারে OMR শিটটা তৈরি করবে, এই স্যাম্পলটা দেখে অ্যাজ it is তৈরি করতে হবে যাতে করে ওদের সেমেস্টার যে so they do not face any trouble in the semester 3 examination, semester 3-তে যেন তাদের কোনো সমস্যা না হয়, ঠিক আছে। এবার আসি ওএমআরটা কিভাবে তোমাদের দিয়েছে। তোমরা বেসিক্যালি দেখেই ফেলেছো অনেকেই, ওএমআরটা এইভাবেই থাকে, ঠিক আছে। সাবজেক্ট কোড, এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে রোল নাম্বার দেখতেই পাচ্ছ 3, তো 4, 5, 6, 7, সেন্টার কোড 8, সাবজেক্ট 9। এই জায়গাগুলো ভালো করে লক্ষ্য করবে। 10 হচ্ছে তোমার অ্যান্সার শুরু হচ্ছে, টোটাল 40টা প্রশ্ন, ঠিক আছে। Before filling up the OMR answer sheet read the instruction given on the back side. Back সাইডে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, এই যে ইনস্ট্রাকশন, প্রত্যেকটা OMR শিটের সঙ্গে ইনস্ট্রাকশনগুলো দেওয়া থাকবে। কেবলমাত্র নীল ও কালো বল পয়েন্ট পেন ব্যবহার করবে।
1 থেকে 6 এবং 9 সবকটি ঘর পূরণ করবে, যেখানে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, প্রশ্ন পুস্তিকা ক্রমিক সংখ্যা, মানে যে তোমার কোশ্চেনে যেটা মার্কস থাক, মানে নাম্বার থাকবে, সিরিয়াল নাম্বার, সেটা সবার কিন্তু এক থাকবে না। মানে এই জন্যই সবার প্রশ্নে সিরিয়াল নাম্বার আলাদা হলে কোশ্চেনের প্যাটার্নটাও কিন্তু চেঞ্জ হবে। প্রশ্ন পুস্তিকা সেট মানে আচ্ছা বিষয় কোড এখানে দেখো রয়েছে, booklet number, subject code, subject full signature, এই জায়গাটা সবাইকেই কিন্তু সঠিকভাবে ফিল আপ করতে হবে। এই জায়গাগুলো খুব মন দিয়ে, এগুলো ভুল হয়ে গেলে তুমি যতই উত্তর ঠিক লেখো না কেন তোমায় কিন্তু নাম্বার দেবে না বাবুরা, এটা মাথায় রাখবে, ঠিক আছে। যত্ন সহকারে বৃত্তগুলোকে পূরণ করবে, ভরাট করতে হবে, পেনের কালি বৃত্তের বাইরে যাবে না। অর্থাৎ তোমরা লিখতে পারছো এইখানে কিন্তু সঠিকটা হচ্ছে এইটা, ভুল এইগুলো ভুল, এগুলো সব ভুল, একটাই উত্তর দেবে, দুটো না, ঠিক আছে। প্রদত্ত অনুযায়ী একটি প্রশ্ন উত্তর কেবল একটা বৃত্তেই পূর্ণ করবে, মানে একটা বৃত্তের জন্য একটা, মানে একটাই উত্তর। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর 1 নম্বর প্রদান করায়, ভুল উত্তরে কোনো নাম্বার কাটা হবে না। এখানে বারবার করে বলে দিয়েছে এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই। Okay, rough work must be done. আচ্ছা, রাফ ওয়ার্ক স্পেসিফাইড কোশ্চেন বুকলেটে, নির্দিষ্ট বুকলেটে মানে কোশ্চেনের মধ্যে নির্দিষ্ট রাফ ওয়ার্কের জন্য, সায়েন্স বিষয়ের জন্য কিন্তু রাফ ওয়ার্ক থাকবে, রাফ ওয়ার্ক করতে পারবে। এখানে do not fold or mutilate OMR answer sheet. দেখো OMR sheet কিন্তু ভাঁজ করবে না কোনোভাবেই, তাহলে পরীক্ষা খাতা এটা কিন্তু মনে রাখবে, OMR sheet কিন্তু ভাঁজ করবে না। ওকে, উত্তরপত্রে কোনো স্থানে দাগ দেওয়া যাবে না। এই যে উত্তরপত্র যেখানে আছে এই জায়গায়, এখানে কিন্তু কোনোভাবে যেন স্ক্র্যাচ না পড়ে, সাবধান, ঠিক আছে। তাহলে পুরোটাই কিন্তু এই মেশিনে নেবে না, যে মেশিনটা OMR check করা হবে। ওকে বন্ধুরা, 10 দাগ। আচ্ছা, failure to adhere to any instructions given above will render the OMR sheet as invalid. দেখো পালন না করলে কিন্তু ইনভ্যালিড বলে মানা হবে। সকল বিষয়ের জন্য সাধারণ পরীক্ষার্থী OMR sheet উত্তর 1 নম্বর প্রশ্ন থেকে যতগুলো প্রশ্ন তত পর্যন্ত অবশিষ্ট ক্রমিক নম্বরগুলো ফাঁকা ব্যবহৃত রাখতে হবে। ধরে নাও যে OMR শিটে 50টা আছে, তোমার 40টা প্রশ্ন, বাকিগুলো ফাঁকা রাখবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, পরীক্ষার্থী অবশ্য OMR বক্সের 9 নির্বাচিত বিষয়ের পুরো নাম লিখবে। এখানে কিন্তু ইংরাজি লিখবে, মানে ENG লিখলে কিন্তু হবে না, পুরো নাম ENGLISH লিখবে, ঠিক আছে, পুরো নামটা লিখবে, ঠিক এটাই বারবার বলেছে। তো যাই হোক, তোমরা বুঝতে পেরেছো, একদম ভয় পাবার কিছু নেই। আমরা এই সিস্টেমেই সমস্ত, আমরা অলরেডি বহু মক টেস্ট দিয়ে ফেলেছি ফার্স্ট সেমিস্টারে, আমরা সেকেন্ড সেমিস্টারে ভর্তি চলছে, তোমরা আর দেরি করো না। বারবার করে বলছি, পশ্চিমবঙ্গের বহু ছেলেমেয়েরা ভর্তি হচ্ছে, শুধু তুমি ভেবে যাচ্ছ, বহু ছেলেমেয়েরা ইউপিএসসির জন্য, নিটের জন্য সবাই কিন্তু অনলাইন পড়াশোনার মাধ্যমেই এত ভালো জায়গায় পৌঁছায়। তো তোমরা শুধু শুধু অপেক্ষা করছো আর ভেবেই যাচ্ছ। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।